আমার সাথের বন্ধু বান্ধবরা বিয়া কইরা ফুলাপাইনের বাপ হইয়া গেল, আর আমার কোনো নিউজেই নেই। আমার বিয়ার ফুল কি কলি থাকতেই ঝইরা পড়লো নাকি তা? বাবা তো আমার বিয়ার কথা কয়েই না, নিজের বিয়ার কথা তো আর কইতে পারি না। এবার সরাসরি কইতে না পারলেও ইনডাইরেক্টলি কয়া দেখমু, দেখি কাম হয় কি না। যাই বাসায় যাই। বাবা, এইভাবে কি আর চলে?
কি রে শিবপ্রসাদ, তুই কি চলার কথা কইতাছস?
কইতাছি এইভাবে তো আর সংসার চলে না। রান্না বান্না সংসারের কাজ করার জন্য তো একজন লোক দরকার। মা মারা যাওয়ার পর থেকে এই তো বাড়ির সকল কাজকর্ম বাপ বেটা করতেছি, এইভাবে তো আর জীবন চলে না বাবা।
আমার তো একলা থাকার অসুবিধা, আমার ছেলে মনে হয় বুঝতে পারছে।
বাবা ভিড় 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 কইরা কি যেন ভাবতেছে, মনে বিষয়টা আমলে নিছে।
ঠিকই কইতাছ রে, কথাটা আমিও কমু কমু ভাবতাছি, কিন্তু কিভাবে কমু বুঝতেছি না। তো আজকে যখন তুই নিজের মুখে কইলি, তাহলে আর লেট করতাম না। তুই তোর ঘটক কাকারে ক আজকেই আমার সাথে দেখা করতো।
কবে আইব আমার পালারে পালারে পালারে, কবে দিমু গলায় মালারে মালারে মালারে। মালা পরাবো কি শালা, চেহারা কালি ঘটকের অপেক্ষা করতে করতে জীবন আমার শেষ। এই যে নবাব ঘটক এখন আইতেছে। ও ঘটক কাকা, তোমার অপেক্ষা করতে করতে আমার তো ঘাম বাইর হয়ে গেছে। তোমাকে বাবা ইমার্জেন্সি দেখা করার জন্য বল।
দেখা তো কর্মই রে, কিন্তু তোর বাপ যে কিপটার কিপটা, খরচপাতি দিতে চায় না।
এইটা কোনো কথা কইলা কাকা? খরচপাতি বাবা না দিলে আমি আছি না। তুমি খরচপাতি নিয়ে টেনশন করো না, তুমি দেখা করো গিয়া।
আচ্ছা ঠিক আছে, যেমন তাইলে। কিতা ভাই, তোমার ছেলে শ্রীপ্রসাদ তোমার সাথে জরুরিভাবে দেখা করার কথা বলছে, তো ব্যাপারটা কি বলো তো?
কথা হইল একটা সম্বন্ধ করাই দেওয়া লাগবে, এই আর কি।
ও, ছেলে তো বড় হয়ে গেছে, বিয়া শাদী তো করাই দিতেই হবে।
কিতা কও ঘটক সাহেব, তুমি আমার মতো ডাঙ্গর মানুষের বাদ দিয়া আমার দুধের ছেলের বিয়ার কথা কইতাছ? তুমি আমার জন্য সম্বন্ধ রেডি করো।
ও, তাইলে আপনিই বিয়া করবেন?
কেন ভাই, আমি কি বিয়ে করতে পারি না? আমার বয়স তো আর শেষ হয় নাই।
না ভাই, আপনার বিয়ার বয়স তো শেষ হয় নাই, বরঞ্চ আপনার চেয়ে অনেক বুড়ো বুড়ো মানুষ তো বিয়ে করতেছি এখনো।
তবে আমার বয়স যেহেতু একটু বেশি, তাই মেয়ের বয়স বাইশ থেকে তেইশ হলে ভালো হবে। আমি আবার ছোট মেয়ে বিয়া করবো না, তা না হলে আমার সাথে মানাইব না, আর রাস্তায় হাঁটলে মানুষ হাসাহাসি করবে। বাবা দেখ তো মেয়েটা তোর পছন্দ হয় কি না।
বাবা, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে, এখন আপনি ঠিক করেন কি করবেন।
তাহলে তুই বাবা বাড়ি যা, আমি মেয়ের পক্ষের সাথে ভালোভাবে আলাপ করে আসতেছি।
বাবা, তুমি কামটা করছো কি? বিয়া ছাড়াই বেটার বউরে বাড়িতে নিয়ে আইছো?
হই আরামজাদা, বিয়া না কইরা আনমু কেন? আর এটা বেটার বউ হতে যাবে কেন? এটা আমার নিজের বউ।
বাবা, এটা একটা কাম করলা তুমি, মেয়ে দেখাইলা আমারে আর বিয়া করলা তুমি নিজেই।
ওরে তোকে নিয়ে মেয়ে দেখছি ঠিকই, কিন্তু তোর জন্য তো দেখি নাই। আচ্ছা তাড়াতাড়ি ঘর খালি কর, ফাটিয়ার বালিশ নিয়া বারিন্দা যাগো।